হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ভিডিও আজকে আর শেয়ার করিনি। আজকে রুটি, ডিম, আলু ভাজি ছিল, আর হচ্ছে আমি পরোটা খেয়েছি। তো নাস্তা শেষ হয়ে যাওয়ার পরে এক কাপ গরম গরম চা খেয়ে কাজে নেমে পড়েছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে ইলিশ মাছ ভেজে আলু বেগুন দিয়ে রান্না করব, আর হচ্ছে ঢেঁড়স ভাজি করব করেছি, আর হচ্ছে করলা ভাজি করেছি। আজকে হচ্ছে মাসের শুরুর আমার বাজার এসেছে। তো বাজার যেদিন থাকে ওই দিন মনে হয় শুধু আমার না, প্রতিটা আপুদের বাসারই একই অবস্থা। বাজার করতে না যতটুকু কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট এগুলোকে গোছানো। তো আমার কাঁচা বাজার মুরগি, মাছ আর হচ্ছে আর হচ্ছে কিছু ফ্রুটস এনেছে, আর হচ্ছে কাঁচা সবজিও এসেছে, যেমন হচ্ছে শসা, পটল, ঢেঁড়স, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, মিষ্টি কুমড়া। এগুলো আর আমি শেয়ার করছি না, কারণ এগুলো আমি সব কিছু ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে কিছু শেয়ার করছি, আমার কিছু ফ্রুটস এসেছে আর কিছু মুদি বাজার আছে আর কি। মুদি বাজারটা কিন্তু গুছাতে হয়, যেহেতু এগুলা প্রতিটাই কিন্তু আমার প্রতিটা বক্সে ঢুকাতে হবে। তো আর প্রতিদিনের মতো কিন্তু অবশ্যই আমার বাসায় আঙুর আর আঙুর তো থাকবেই, সেই সাথে হচ্ছে মালটা থাকে, আপেল থাকে। তো আজকে ডিফারেন্ট হচ্ছে আম এসেছে, আম আর আঙ্গুরটাই এসেছে ফ্রুটসের মধ্যে। আর বাসায় কিছু পেয়ারা ছিল। তো আমার তো গোছাতে গোছাতে অলমোস্ট অনেক টাইম হয়ে গিয়েছে। আর আমার মেয়ে কিন্তু লাচ্ছা সেমাই খেতে চেয়েছে, তো লাচ্ছা সেমাই কিন্তু এনেছি। ও লাচ্ছা সেমাইটা খুব পছন্দ করে মাশাআল্লাহ। আর হচ্ছে এখানে আমগুলা কিন্তু সবুজ ছিল, মানে খুলেই মনটা খারাপ হয়ে গেল। পরে দেখলাম না, ভিতরে পাকা। আবার মানে বাজার গুছাতে গুছাতে কিন্তু আমি খেয়েও নিয়েছি, আমি আর আমার মেয়েকে দিয়েছি, দেখলাম খুব মিষ্টি ছিল। আমরুপালি আম কিন্তু অনেক মিষ্টি হয়। তো যাই হোক, আজকে হচ্ছে আমার আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু আর বেগুন রান্না করেছি। আমার মেয়ের জন্য রুই মাছ, আর হচ্ছে আমি যেটা পাবো সেটাই খেয়ে নেবো, আমার কোনো সমস্যা নেই। আজকেও আমার মেয়ে ইলিশ মাছ খেতে চাচ্ছে না। আর করলা ভাজি আর ঢেঁড়স ভাজিও করেছি, সেই সাথে কিন্তু আলু ভাজিও আছে। তো দুপুরের খাবার দাবার এবং রাতের খাবারের আমার ব্যবস্থা শেষ হয়ে গিয়েছে। আর আমার ছেলের জন্য কিন্তু মাঝে মাঝে দুই তিন আইটেম, বিভিন্ন আইটেম করি ওর জন্য। ওর রেসিপিগুলো কখনোই দেখানো হয় না যে ওর জন্য আমি কী কী করি, আমরা যা খাই সেগুলোই খাওয়াই। তো মাঝে মাঝে ডিফারেন্স আইটেম করি আর কি, যেহেতু ও এখন বড় হচ্ছে। আর আমার কিন্তু এখানে রাঁধুনির সব ধরনের মশলা যেহেতু আমি ব্যবহার করি, তো এইবার একটু কেন জানি আমি একটা ডিফারেন্ট মশলা, গরম মশলাটা ব্যবহার করেছি, এটা মেবি শানের ছিল। আর হচ্ছে বাকি যত রকমের মশলা লাগে সব কিছুই কিন্তু আমার আনা হয়েছে। গরম মশলাটা এটা অনেক ভালো। আমি বলবো যারা গরু মুরগি রান্না করেন, মানে এটা বেসিক্যালি আমার মনে হয় গরুর মাংসটা বেশি মজা হয়, রাঁধুনি গরম মশলার গুঁড়াটা। আর মরিচের গুঁড়া, ধনের গুঁড়া এগুলো শেষ হয়ে গিয়েছিল। আর যেহেতু আমরা বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে এসে মনে হয়েছে সব কিছুই লাগবে, তো আজকে তেলও শেষ হয়ে গিয়েছে, চাল শেষ হয়ে গিয়েছিল, সব কিছু মোটামুটি আনানো হয়েছে। আমি অফ ক্যামেরাতে অনেক কিছুই গুছিয়ে নিয়েছি। আর আমার কেন যেন এখন প্রচুর পরিমাণে জুস খেতে ইচ্ছা করে, জুসের ক্রেভিং আমার প্রচুর পরিমাণে হয়। এখানে হচ্ছে প্রাণের ড্রিঙ্ক লিচিটা নিয়ে এসেছি, আড়ংয়ের ড্রিঙ্কটা নিয়ে এসেছি। আর হচ্ছে এই যে আমার এই গরম মশলাটা আমি নতুন ট্রাই করব, জানি না কেমন, শানের না, এটা মনে হয় অন্য কোনো ব্র্যান্ডের, আমার ভুল হয়েছিল। আর হচ্ছে এখানে হরলিক্স আনা হয়েছে, ট্যাং আনা হয়েছে। তো সস শেষ হয়ে গিয়েছিল। সস অ্যাকচুয়ালি মাসের বাজার বলতে যেটা বোঝায়, আমার মানে মোটামুটি ম্যাক্সিমাম আইটেম হয়ে গিয়েছে। গুঁড়া মশলা হয়তো বা এদিক সেদিক হবে, কারণ গুঁড়া মশলা অনেক কিছুটা ছিল। তো আসলে এই যেহেতু আমরা মানুষ কম, আর ইদানিং কেন জানি কিছু খেতেও ইচ্ছা করে না, আর ম্যাক্সিমাম সময় দেখা যায় কোনো কিছু বাইরে থেকে আনে আপনার ভাইয়া। আর কোকরাঞ্চ আমার মেয়ের জন্য, আর ও সকালবেলা দুধ দিয়ে কোকরাঞ্চ খেতে অনেক লাইক করে, এটা মনে হয় অনেক বাচ্চারাই পছন্দ করে। আর এখানে হচ্ছে ম্যাগি নুডলসটা তো অলওয়েজ থাকে আমার বাসায়। তো অনেকে আমাকে কমেন্টস করেছেন অনেকভাবে, যেহেতু আমি সিলেটে ছিলাম তখন বন্যা ছিল, অনেকে আমাকে আমাদের জন্য দোয়া করেছিলেন, আমার শ্বশুরবাড়ির জন্য দোয়া করেছিলেন। আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা। আর হচ্ছে অনেকে আমার বাসার চুলা, তারপর বা আমার বাসার ফ্রিজটা বলেছেন আপু আপনার ফ্রিজটা অনেক সুন্দর, প্রাইস কীরকম পড়েছে, তারপর আমার চুলাটার প্রাইসটা জানতে চেয়েছেন। আমার আমি কিন্তু ভিডিওতে এবং কমেন্ট সেকশনে কিন্তু আমি প্রাইসটা বলেছিলাম, আপনারা হয়তো বা খেয়াল করেনি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি subscribe করেনি প্লিজ subscribe করে দিবেন। আর এখানে কিন্তু আমি পুরি ভাজতেছিলাম, ক্যামেরা অন করলে কেন জানি পুরিটা ফুলে না, তো আজকে কিন্তু মাশাআল্লাহ ফুলেছিল, তখন ক্যামেরা অন করিনি। তো যখন মনে হলো একটু পুরিগুলো ফুলছে, সাথে সাথে ক্যামেরাটা অন করেছি। আর এটা মনে হয় সবার ক্ষেত্রেই হয়, আমার কাছে মনে হয় ক্যামেরা অন করলে এটা পুরি ফুলবে না, লুচি ফুলবে না, কেন যেন জানি না। তো যাই হোক, সকালের নাস্তা শেষ না করতেই দুপুরের রান্না, দুপুরের রান্না শেষ না করতেই বাজার গোছানো, সেই সাথে হচ্ছে সন্ধ্যার আয়োজন কিন্তু চলে এসেছে। আসলে কি বলবো, পেট শান্তি তো দুনিয়া শান্তি আমার মনে হয়। আর আমার মেয়ের জন্য এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছিলাম। তো আর আমার সব রান্না বান্না আজকের মতো শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যার চাটা পর্যন্ত আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার কিচেনটা কিন্তু অলরেডি আমি গুছিয়ে ফেলেছি। আমার রান্না শেষ হতে না হতে আমি ট্রাই করি গুছাতে, যেহেতু বাড়ি থেকে এসেছি সব কিছু সেলফের যা যা হাঁড়ি পাতিল ছিল, বাটি ছিল, সবই আমি সেলফের মধ্যে রেখেছি, আর সব কিছু ওয়াশ করা হয়েছে।
আমার কিচেনটা খুব ছোট, খুব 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 ছোট, তো আসলে আমি ম্যানেজ করে রাখি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।